আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Peony Fashion. Viewers, আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু বেবি ড্রেস কালেকশন নিয়ে হাজির হয়েছি। তো চলুন দেখা যাক আজকে আমরা কি কালেকশন দেখাবো। তো ভিউয়ার্স, এই যে প্রথমে আমার হাতে দেখতে পাচ্ছেন মিষ্টি কালারের মধ্যে একটি ফ্রক। এই ফ্রকটিতে কিন্তু এম্বুশের কাজ করা হয়েছে। দেখুন খুব সুন্দর, একদম জীবন্ত মনে হচ্ছে চেরি ফুলগুলো জীবন্ত ফুটে আছে। ভিউয়ার্স, এই কাজগুলো কিন্তু অ্যাম্বুশ দিয়ে করা হয়েছে। এম্বুশের কাজ যারা জানেন যে এই কাজটা প্রথমে করে শুকিয়ে তারপর হচ্ছে আয়রন করলেই কাজটি ফুটে ওঠে। আর দেখতেই পাচ্ছেন একদম কাপড়ের সাথে খুব সুন্দরভাবে ফুটে আছে। আমি একটু 3D পেন্টিংয়ের মতো অনেকটা আমি একটু সাইড করে দেখিয়ে দিলাম। তো ভিউয়ার্স, এই মিষ্টি কালার সুন্দর বেবি ফ্রকগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন যে কোনো সাইজে, যে কোনো ডিজাইনের মধ্যে কাস্টমাইজ করে। ভিউয়ার্স দেখুন, এই ড্রেসের হাতাটার মধ্যে আমরা একটু কুচি কুচি করে দিয়েছি যেন দেখতে একটু সুন্দর লাগে। একেবারে খালি হাতাটা কেমন যেন লাগে দেখতে, তাই কাস্টমারের রিকোয়েস্টে এভাবে দেওয়া। আর পেছন দিকে কোনো কাজ হবে না, কাজটা শুধু সামনের দিকেই থাকবে। এগুলো কিন্তু আপনারা আপনাদের পছন্দের কালার অনুযায়ী নিতে পারবেন। তো ভিউয়ার্স, এইটা ছিল আমাদের একটা ড্রেস। এখন আমি আরও একটি ড্রেস দেখিয়ে দিব। আর ভিউয়ার্স, এই ড্রেসগুলো নিতে চাইলে আপনাদেরকে কি করতে হবে, এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আমাদেরকে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা ডিরেক্ট কল করতে হবে। ভিউয়ার্স, এখন দেখুন এই যে কাঁচা হলুদ কালারের মধ্যে একটা খুব সুন্দর আরও একটি বেবি ড্রেস। ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। আমার বিড়ালটা অতিরিক্ত জ্বালাচ্ছিল, তাই আমি ওকে একটু সাইডে রেখে দিলাম। তো ভিউয়ার্স, এই যে কাঁচা হলুদের মধ্যে এই ড্রেসটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লেস দিয়ে ডিজাইন করা হয়েছে, সেই সাথে হাতের কাজ করা হয়েছে। আর এই ড্রেসটি কিন্তু ক্যামেরাতে কতটুকু সুন্দর বোঝা যাচ্ছে আমি জানি না আপনাদেরকে বোঝাতে পারছি কিনা, কিন্তু এটা বাস্তবে অনেকটা বেশি সুন্দর। আর কাজের ফিনিশিংটা দেখুন ভিউয়ার্স, আর লেসটা দেখুন কত সুন্দর একটা লেস আমরা বসিয়ে দিয়েছি। আর এই লেসগুলো কিন্তু ভিউয়ার্স বাছাই করে করে আনি। তো ভিউয়ার্স দেখুন, গলার মধ্যে দুইভাবে লেস দেওয়া হয়েছে, একটা হচ্ছে রাউন্ড করে, আবার একটা চারকোনা বক্স করে। এবং এখানে কলসি হাতা দিয়েছি একটু রাবার দিয়ে, আবার সেখানে আবার আমরা লেসও বসিয়ে দিয়েছি। আর নিচের প্যানেলের দিকটা দেখুন ভিউয়ার্স, সম্পূর্ণটাই কিন্তু বেবি কুচিগুলো দিয়েছি। বেবি কুচি দিয়ে এই ডিজাইনটি করা হয়েছে। এটাও কিন্তু অনেক সুন্দর এবং অনেক ডিমান্ডেড একটা ড্রেস। তো এখন আমি আরও একটি ড্রেস দেখাচ্ছি। আচ্ছা ভিউয়ার্স, এটা আমি খুলে দেখাবো না, যেহেতু প্রথমেই আমি এই ড্রেসটা দেখিয়ে দিয়েছি, একই ডিজাইনের ছিল।
তো ভিউয়ার্স, এখন আমি সবার শেষে যে ড্রেসটা দেখাবো এটাও হচ্ছে কাঁচা হলুদ কালারের মধ্যে, আর এটার কাজটা আমার কাছে অনেক বেশি সুন্দর লাগছে। আপনারা কমেন্টে জানাবেন কোন ড্রেসটা বেশি ভালো লেগেছে। ভিউয়ার্স, আপনারা যারা আমাদের কাছ থেকে ড্রেস নেন, যারা আমাদের রেগুলার কাস্টমার, তারা নিশ্চয়ই জানেন আমাদের কাজের কোয়ালিটি কেমন হয়, কাজের ফিনিশিং কেমন হয়। ইনশাআল্লাহ সামনে আরও ভালো হবে। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এই ড্রেসটির নিচের পুরো প্যানেল জুড়ে সামনে এবং পেছনে আমরা এই লেসটা বসিয়ে দিয়েছি। আর ফুলগুলো দেখুন খুব সুন্দর করে ফিনিশিং সহকারে ফুলগুলো করা হয়েছে। মাঝে মাঝে আবার একটা করে ডলারও বসিয়ে দেওয়া হয়েছে কাজের মানে ড্রেসের সৌন্দর্য বৃদ্ধির জন্য। আর গলার অংশটা দেখুন খুবই ঘন ঘন করে গর্জিয়াস করে কাজটা করা হয়েছে। আর হাতার মধ্যে আমরা সুতা দিয়ে সুন্দর একটা লেসের মতো ডিজাইন করে দিয়েছি। ভিউয়ার্স, এই ড্রেসগুলো আমাদের কালেকশনে নতুন এসেছে। আর এই ড্রেসগুলো অর্ডার করতে চাইলে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আর অবশ্যই এটা বলতে হবে না যে আমাদেরকে অর্ডার করতে হলে সামান্য পরিমাণ টাকা অ্যাডভান্স করতে হয়। ফ্রড কাস্টমার এড়াতে আমরা এই ব্যবস্থাটা নিয়েছি, তার জন্য আমরা অনেক দুঃখিত। তো ভালো থাকবেন।